চিকুনগুনিয়া একটি সংক্রামক রোগ। চিকুনগুনিয়া সাধারণত অ্যাডিস মশার কামড়ের মাধ্যমে সংক্রমিত হয়। অ্যাডিস মশা সাধারণত নর্দমা, কোথাও পানি এক জায়গায় জমা থাকলে কয়েকদিন সেখানে এই অ্যাডিস মশা জন্মায়। তাহলে কিভাবে এই চিকুনগুনিয়া একজন থেকে আরেকজনে ছড়ায়? চিকুনগুনিয়া রোগ সাধারণত অ্যাডিস মশার দ্বারা হয়। যখন কোনো ব্যক্তিকে অ্যাডিস মশায় কামড়ায় তখন চিকুনগুনিয়া ওই ব্যক্তির শরীরে প্রবেশ করে। ওই এডিস মশা যখন আবার আপনার আরেকজন ব্যক্তিকে কামড়ায় তখন ওই এডিস মশা যে চিকুনগুনিয়া জীবাণু বহন করে সেই সেই জীবাণু অন্য ব্যক্তির শরীরে আবার ছড়িয়ে পড়ে। তাহলে চিকুনগুনিয়া লক্ষণটা কি? তাহলে চিকুনগুনিয়া আক্রান্ত ব্যক্তির জ্বর সাধারণত একশো থেকে একশো চার ডিগ্রি পর্যন্ত হতে পারে। শরীরের প্রচণ্ড ব্যথা হয়, বিশেষ করে গিরার ব্যথাগুলো বেশি হয়, জয়েন্ট পেইন যেটাকে বলে। বমি বমি ভাব হয়, কোনো কোনো ক্ষেত্রে বমিও হয়, মাংসপেশি ব্যথা হয়, ইভেন সারা শরীর ব্যথা ছড়িয়ে পড়ে। তাহলে এডিস মশার আক্রান্ত যে চিকুনগুনিয়া, এই চিকুনগুনিয়া আক্রান্ত হওয়ার পর কি কমপ্লিকেশন, কি লক্ষণ বেশি ধরা পড়ে, সেটা হচ্ছে দীর্ঘদিন ধরে জয়েন্ট পেইন, মাংসপেশি ব্যথা, এমনকি কোনো কোনো ক্ষেত্রে জয়েন্ট পেইন ছয় মাস থেকে এক বছর পর্যন্ত, মাংসপেশির ব্যথা তিন মাস থেকে ছয় মাস পর্যন্ত থাকতে পারে। তাহলে করণীয় কি? করণীয় হচ্ছে চিকুনগুনিয়া আক্রান্ত ব্যক্তির শুরুতেই তাকে জ্বরের জন্য প্যারাসিটামল জাতীয় ঔষধ দিতে হয়, প্রচুর পরিমাণে তরল জাতীয় খাবার খেতে হবে। ব্যথার জন্য প্যারাসিটামল তো দেওয়া হচ্ছে জ্বরের জন্য, এটা এই প্যারাসিটামলেও ব্যথা কমে যেতে পারে। যদি এতে ব্যথা না কমে সেক্ষেত্রে আপনাকে আরও ব্যথানাশক ঔষধ দেওয়া যেতে পারে, কিন্তু সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নিয়ে আপনার ব্যথার ওষুধ দিতে হবে। কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে জয়েন্ট যে ব্যথা, মানে গিরার যে ব্যথা, মাংসপেশির ব্যথা, সেক্ষেত্রে ফিজিওথেরাপি দেওয়ার প্রয়োজন হয়। তাহলে চিকুনগুনিয়ার সাথে আরেকটি রোগ আছে যার মিল, সেটা হচ্ছে ডেঙ্গু ফিভার। তাহলে কিভাবে বুঝবো যে এটা চিকুনগুনিয়া এবং ডেঙ্গু ফিভার বা ডেঙ্গু জ্বর? চিকুনগুনিয়া যেটা হয় সেটা হচ্ছে জ্বরের সাথে গিরার ব্যথা, মাংসপেশির ব্যথা, আর ডেঙ্গু হচ্ছে জ্বর, বমি, ডায়রিয়া বেশি হয়। চিকুনগুনিয়া পার্শ্ব প্রতিক্রিয়া, চিকুনগুনিয়ার কমপ্লিকেশন অনেক দিন ধরে থাকে, ব্যথা, বমি ভাব, গিরার ব্যথা, কিন্তু ডেঙ্গুর জ্বরের লক্ষণ দীর্ঘদিন ধরে থাকে না। কিন্তু সমস্যা যেটা ডেঙ্গু জ্বরের, ডেঙ্গু জ্বর হলে শরীরের যে শ্বেতকণিকা আছে, প্লাটিলেট, সেটি কমে যায়, শরীরের পানি চলে আসে, শরীরের রক্তে নালী থেকে তরল অংশ পানি পানীয় অংশটা পেটে আসে, ফুসফুসে আসে, পায়ের নিচে চলে আসে, যেটা চিকুনগুনিয়ার ক্ষেত্রে হয় না। ডেঙ্গু জ্বরে শক সিভিয়ার মারাত্মক পর্যায়ে চলে যায়, শরীরের পানি শূন্য হয়ে যায়, শরীরের আমাদের যে হৃৎপিণ্ড আছে হৃৎপিণ্ড বেড়ে যায়, প্রেশার কমে যায়, কিন্তু চিকুনগুনিয়া হয় না। চিকুনগুনিয়া আস্তে আস্তে এটা ভালো হয়ে যায়, কিন্তু ডেঙ্গু হঠাৎ করে খারাপ হয়ে যায়, রোগীর অবস্থা স্বল্প সময়ের মধ্যে মারাত্মক অবস্থায় পরিণত হতে পারে। দুটোই একই ধরনের অ্যাডিস মশা দ্বারা আক্রান্ত হয়, কিন্তু চিকুনগুনিয়া ভাইরাস যেটা, সেটার চিকিৎসা দীর্ঘদিন করতে হতে পারে। আর ডেঙ্গু জ্বরের চিকিৎসা তাৎক্ষণিকভাবে করা এই জন্য দরকার, কারণ ডেঙ্গু জ্বর হলে সে শকে চলে যেতে পারে, পানি শূন্য হয়ে যেতে পারে, শরীরে পানি আসতে পারে, শরীরের যে সমস্ত অঙ্গ আছে বিশেষ করে লিভার, কিডনি, এগুলোর কার্যক্রম বন্ধ হয়ে যেতে পারে। সুতরাং ডেঙ্গুর ব্যাপারে, ডেঙ্গু জ্বরের ব্যাপারে আমাদেরকে বেশি সচেতন হতে হবে, চিকুনগুনিয়ার ব্যাপারে সচেতন হতে হবে। দুটি যেহেতু ভাইরাস জনিত জ্বর, একই ধরনের মশা দ্বারা আক্রান্ত হয় একজন থেকে আরেকজন, সুতরাং এর প্রতিকার প্রতিরোধের জন্য আমাদের এডিস মশা যেখানে জন্মায় সেই সমস্ত জায়গায় আমাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। নিয়মিত আমাদের এক দুই দিন এক দুই দিন পর পর যেখানে পানি জমে থাকে, যেমন ফুলের টব এবং বাসাবাড়ি যেখানে যেখানে পানি জমা থাকে এগুলো পরিষ্কার করে রাখতে হবে, পরিবর্তন করতে হবে, যাতে করে এডিস মশাটা যেন ওই পানিতে জন্মাতে না পারে। তাই আসুন আমরা ডেঙ্গু জ্বর ও চিকুনগুনিয়া জ্বর থেকে যদি আমরা মুক্তি পেতে চাই বা আমরা নিষ্কৃতি পেতে চাই, তাহলে আমাদের সবার আগে আমাদের পরিবেশকে পরিচ্ছন্ন রাখতে হবে, এডিস মশা মুক্ত রাখতে হবে। যদি কারো ডেঙ্গু বা চিকুনগুনিয়া হয় তাৎক্ষণিক ডাক্তারের পরামর্শ নিয়ে চিকিৎসা করতে হবে। ধন্যবাদ।